পাবনাতে নবান্ন উৎসব চলছে ধান কাটা ঘিরে। দর্শক মণ্ডলী, এখন পাবনাতে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে এই ফরিদপুর, সাথিয়া আংশিক, এখন কিন্তু ব্যস্ত সময় পার করছে কৃষক ভাইরা। কারণ কি, ধান পেকেছে, ধানটা এখন তাদের এই কষ্ট অর্জিত ধানটা কিন্তু এখন বাসায় নিয়ে যাওয়ার সময়, ধান কাটার মৌসুম পুরাদমে শুরু হয়েছে। কৃষক কিষানিরা এখন ব্যস্ত সময় পার করছে মাঠ জুড়ে। আমার সামনে যে চিত্র দেখছেন, ধান কাটা শেষ, তারা কিন্তু এখন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার সামনে যে ধানটা দেখছেন, এই ধানটার নাম কি দাদা ভাই?
মিনিকেট, রড মিনিকেট।
এর ধানটার নাম রড মিনিকেট।
রড মিনিকেট। এটা তো আগে তো ছিল না মনে হয় এই অঞ্চলে।
না, এবার নতুন আইছে,
না, আমার দেশে নতুনই আইছে একজন, চার পাঁচ দুই তিন বছর লাগায়, তার দেখা দিয়ে এবার কয়েকজন বেশি আবাদ করছে।
হ্যাঁ, মোটামুটি আবারটা ভালো। খেতে কেমন এই চাউলটা?
চাউলটা খেতেও খুব ভালো,
খুব ভালো,
মজা না?
মজা।
মজা,
তাহলে এই এলাকায় এখনো শুরু হয়েছে। এই আগে তো আঠাশ উনত্রিশ আটচল্লিশ এরকম বেশি হতো,
বেশি হয়েছে
হ্যাঁ হ্যাঁ হয়, ফলন মোটামুটি ভালো।
এখন চলে আসছে এই ধানটা। ভালো,
আর আমাদের সামনের বছরের
শুরু হবে পুরা দমে।
পুরা দমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকা, এটা মোটামুটি বিঘাতে কেমন পাচ্ছেন আপনারা?
এটা বিঘেতে এটা সাতাশ মন না আঠাশ মন ওই এটা হ্যাঁ রাহে ই হচ্ছে, ভালো ফলন পাইছে।
রাহে ভালো ভালো পাইছে উনি।
হ্যাঁ, আমার নতুন ইয়া মলি সারেনি, মাফি সারেনি
আপনার কেমন হয়েছে আপনার? তাও আরো মানে পঁচিশ মন হবে?
না,
পঁচিশ মন, পঁচিশ মন কি হবে?
আঠাশ মন ধরেন।
ওরে বাপরে, আঠাশ মন না?
হ্যাঁ
যাক মাশাল্লাহ। ধানটা কাঁচা কাঁচা মনে হচ্ছে কাকা, দাদা।
হ্যাঁ, একটু একটু গাছটি কাটতেছি।
কাঁচারি কাটতেছেন না?
হ্যাঁ, একটু কাছে কাটতেছি, আকাশের ভাব বাড়ার এরকম পানি হয়ে যায়, যে বর্ষণ হয়, এই জন্য।
হুম, হ্যাঁ, ভালো আছেন। ও আচ্ছা, পানি হয়ে যায় সেজন্য তাড়াতাড়ি কেটে ফেলছেন।
হ্যাঁ, পানি হয়। হ্যাঁ, এটা
হুম হুম হুম। কতটুকু ধান লাগাইছেন এবার?
সাড়ে তিন বিঘে
সাড়ে তিন বিঘে। কাটা শেষ?
কাটা শেষ।
যাক মাশাল্লাহ, কাটা শেষ। এখন বাড়িতে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, প্রস্তুতি নিচ্ছেন।
হ্যাঁ, পদ্ধতি নিচে।
দর্শক শুনলেন তো, আসলে এই এলাকা, এই অঞ্চলে আগে আঠাশ উনত্রিশ ধানটা বেশি সবচেয়ে লাগাইতো। এখন রড মিনিকেট নামক এই যে ধানটা দেখছেন, এই ধানগুলো কিন্তু এখন এই অঞ্চলে একটু প্রসার ঘটছে। কৃষকরা হয়তো ভাবছে আগামী বছর যে পরিমাণ লাগানো হয়েছে নতুন ধানটা রড মিনিকেট, সামনের বছর তারা চাচ্ছে যে এই ফলনটা আরও বাড়বে এবং চাষাবাদ করবে।
আসলে মূলত এই ধানটা তারাস অঞ্চলে বেশি হয়, তারাস থেকেই মূলত নিয়ে আসা এই বেসনটা। হ্যাঁ হ্যাঁ, আর যশোর হচ্ছে রড মিনিকেট যশোর, যশোরের ধান। এখন যশোরের ধান, তারাসের ধান কিন্তু এখন পাবনা অঞ্চলেও ব্যাপক প্রসার ঘটছে। যদি এমন ফলন হয় বিঘাতে পঁচিশ মণ, আঠাশ মণ বিঘাতে যদি এমন এমন হয়, তাহলে হয়তো বা তারা অন্য অন্য ধানগুলো না লাগায় এই ধানের উপরে হয়তো বা নজর দেবে আশা করছেন তারা। এখন হাওর বাওর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় কিন্তু এই ধানগুলো এখন কাটায় ব্যস্ত হয়ে পড়েছে কৃষকরা। দর্শক, আমি বিদায় নেব। পাবনা, সাথিয়া এবং এবং ফরিদপুর উপজেলার এই বড় বিল নামক এই বিলটা, ঠিক আছে। ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।